কল্কি সাধনা। কল্কি সাধনা সম্পর্কে আজকে আপনাদের আমি বিস্তারিত বলবো। প্রিয় দর্শক, গুপ্ত সাধনা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই গুপ্ত সাধনা চ্যানেলের মাধ্যমে আমি প্রতিনিয়ত বিভিন্ন ধরনের যন্ত্র, তন্ত্র, মন্ত্র এবং তান্ত্রিক উপাচারে বিভিন্ন দেবদেবীর সাধনার উপরে ভিডিও প্রস্তুত করে থাকি, যা কিনা সমাজের মানব কল্যাণ উদ্দেশ্যে আমার ভিডিও প্রস্তুত করা। তা আপনারা জানেন আমি একজন তান্ত্রিক সাধক, অনেকে জানেন, অনেকে হয়তো জানেন না। তাই আমি তান্ত্রিক জগতে আমি যা কিছু পেয়েছি তার মধ্যে আমি আপনাদের সামনে সমস্ত কিছু একের পর এক বিভিন্ন রকমের যন্ত্র, তন্ত্র, মন্ত্র এবং সমস্ত দেবদেবীর সাধনা সমস্ত কিছুর আমি ভিডিও প্রস্তুত করে দিয়ে থাকি, যা কিনা মানব কল্যাণের হিতের জন্য আমার এই ভিডিও প্রস্তুত করা। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। বুঝতে না পারলে আমি বুঝিয়ে দেবো। আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, আমার অর্থকড়ির জন্য আমি করি না, সমাজের মঙ্গলার্থের জন্য আমি করি। অর্থাৎ মানুষ যদি নিজস্ব কাজ নিজে করতে পারে এবং তারা সাধন মার্গে যদি যায়, সে গৃহস্থ ব্যক্তি হোক আর সাধক যদি তান্ত্রিক হয়, সেও করতে পারে, তা নিঃসন্দেহেই তাদের অবশ্যই ঈশ্বরের কৃপা পাবেই। তবে বিধি নিয়ম অনুসারে আপনারা সবসময় করবেন, কারণ তান্ত্রিক উপাচারের কার্য করতে গেলে কিছু বিধি নিয়ম অনুসরণ করতে হবে। এইটুখানি কষ্ট সাধন আপনাদের করতে হবে, কারণ এই কষ্ট সাধন না করলে ঈশ্বর পাওয়া অত সহজ জিনিস না। তাই আজকে আমি আপনাদের কল্কির, ভগবান কল্কির বিষ্ণুর পূর্ণ অবতার, চতুর্থ অবতার, অর্থাৎ যুগে যুগে যে সত্যত্রেতা সত্যত্রেতা দ্বাপর কলি, এই চারটে যুগ, যুগের মধ্যে ভগবান জগদীশ্বর যে বিষ্ণু বিষ্ণু তার যে চারটি অবতার, সত্যযুগে সত্যনারায়ণ এবং ত্রেতাতে শ্রীরাম এবং দ্বাপরে শ্রীকৃষ্ণ এবং কল্কি যুগে ভগবান কল্কির অবতার অবশ্যই হবে। আর এটা সকলেই জানেন, আমাদের শাস্ত্র অনুযায়ী তিনটি যুগ পরিবর্তন, তিনটি যুগ সমাপ্ত হয়ে গেছে এবং কল্কি যুগ, কলিযুগ চলছে এবং কলিযুগের অন্তে অর্থাৎ শেষে ভগবান কল্কির অবতার নিশ্চিত।
যখনই বিভিন্ন রকম পাপাচার হয়ে যায় সমাজের বুকে, সেটা বিশ্বব্যাপী, শুধু আমাদের ভারতবর্ষের না, আমাদের হিন্দুর হিন্দু শাস্ত্র অনুযায়ী আমাদের এই চারটে যুগ যে সবথেকে প্রাচীনতম আমাদের ধর্ম ধর্ম হচ্ছে হিন্দু ধর্ম। সে ধর্মতে বর্ণিত আছে যে চারটি যুগে চার অবতার, অর্থাৎ পূর্ণ অবতার হিসাবে ভগবান বিষ্ণু স্বয়ং সে জন্ম নেয় পৃথিবীতে, এবং সে জন্মটা নেয় তখনই যখন যুগের অবসান ঘটে ঘটে নতুন যুগের সূচনা করে তার কর্তব্য। তা আমাদের বর্তমান সমাজে সেই দিকেই যাচ্ছে, অর্থাৎ খুব শীঘ্রই আমাদের এই যুগের প্রতি পতন ঘটবে ঘটবে সেটা হচ্ছে কলিযুগ। আপনারা জানেন, এটাও জানেন যে কলিযুগ শুরু হয়েছিল কবের থেকে? রাজা পরীক্ষিত, দ্বাপর যুগে রাজা পরীক্ষিতের অমল সময় থেকেই এই কলিযুগের সূচনা। এই কলিযুগের সূচনার পরে এবং কলিযুগের সমাপ্তিতে ভগবান কল্কি তার পূর্ণ অবতার নিয়ে সে আমাদের সবার সামনে আসবেন এবং পাপাচার ব্যক্তিকে তারা ধ্বংসে ধ্বংস করবে তার অলৌকিক শক্তির মাধ্যমে, এবং তার সঙ্গে সঙ্গত দেওয়ার জন্য, অর্থাৎ তার সাথে থাকার জন্য অনেক চিরঞ্জীবী আছেন যারা, তারাও থাকবে। এছাড়াও অনেক দেবতারা জন্মগ্রহণ করবেন মানুষরূপে এবং তারা তার সাথ দেবে। তো এই কল্কি যুগের কল্কি যুগের অবসানে কল্কি দেবের আসাটা নিশ্চিত। তাই কল্কি দেবের সম্পর্কে আজকে আপনাদের আমি একটি গায়ত্রী মন্ত্র দেব। সে গায়ত্রী মন্ত্রটি আপনারা এখন থেকেই পাঠ করা শুরু করুন। কল্কি দেবের আশীর্বাদে আপনারা ধন্য হবে জীবন এবং সত্যের পথ আপনারা অবলম্বন করবেন। কলির কল্কিদেব ধর্মের প্রতিষ্ঠিত করবেন এবং অধর্ম নাশ করবেন। এবং আজকে বিশ্বে যত মানুষ আছে তার মধ্যে সত্তর শতাংশ মানুষই পাপাচারের মধ্যে লিপ্ত আছে। আর ভগবান কল্কিদেব যখনই অবতীর্ণ হবেন আমাদের মধ্যে, সেটা আমরা চোখে দেখতে পারবো কি না পারবো সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু তার যে আশাটা সেটা নিশ্চিত। সেই কল্কিদেবের সম্পর্কে আপনারা যদি কল্কিদেবের ধ্যান ধারণা এবং তার সাধনা আপনারা করেন, অবশ্যই ভগবান কল্কিদেব আপনাদের মঙ্গল করবে। এবং আপনারা এটাই জানেন, এটাও জানেন যে পৃথিবীতে সত্তর শতাংশ মানুষ অর্থাৎ পাপাচার মানুষ, তারা তারা মৃত্যু হয়ে যাবে ভগবান কল্কিদেবের। কিছু লোক বেঁচে থাকবে, অর্থাৎ পঁচিশ থেকে তিরিশ শতাংশ মানুষ বেঁচে থাকবে এবং তারাই আবার পুনরায় নতুন যুগের সূচনা ঘটাবে এবং তারপর ভগবান কল্কিদেব সে আবার চলে যাবে, নতুন যুগের সূচনা ঘটবে সত্যযুগ। তো চিরসত্য যুগ আসার আগে আপনারা এই কল্কির শেষ মুহূর্তে আপনারা কল্কিদেবের সাধনা অবশ্যই করবেন। তাই আপনারা প্রত্যহ করবেন। আমি আজকে যে গায়ত্রী মন্ত্রটি দেব সেটি কল্কিদেবের একটি ফটো আপনারা সংগ্রহ করবেন, করে তার সামনে আপনারা ধূপ দ্বীপ জেলে আপনারা প্রত্যহ করবেন। তবে মনে রাখবেন, আপনারা প্রত্যেকটি যখনই আপনারা এই একই মন্ত্র আমি দেবো, গায়ত্রী মন্ত্র, সেই মন্ত্রটি জপ করবেন। আপনারা যখনই সময় পাবেন, অর্থাৎ শুদ্ধ বস্ত্রে স্নানাদি করে প্রত্যেক ব্যক্তি, নর নারী ব্যক্তি, সাধকগণ, গৃহস্থ ব্যক্তিরাও আপনারা এই সাধনাটা অবশ্যই করবেন। তাতে আপনাদের ফল লাভ হবে এবং আপনারা যদি পারেন প্রত্যহ একশো আট বার করে আপনারা নিরন্তর জপ করতে থাকেন। তাই আমি আজকে আমি কল্কিদেবের সম্পর্কে আরও কিছু বিস্তারিত অনেক বলতে পারি, তাই ভিডিওটা বড় হয়ে যাবে, তার জন্য আমি বেশি কিছু বলবো না। তবে আর একটা বলে দিচ্ছি আমি, যে ভগবান কল্কিদেবের যে আভাস আমরা বুঝতে পারছি যে আমরা তান্ত্রিক সাধক এবং আমার মতন আরও অনেক তান্ত্রিক সাধক আছে, আমার থেকে অনেক বড় সাধনা জগতে আমি একটা নিমিত্ত মাত্র একটি ব্যক্তি এবং অনেক বড় বড় সাধক আছেন যারা কল্কিদেবের আভাস বুঝতে পেরেছে যে, এবং এমনকি উড়িষ্যার পঞ্চশাখার নাম আপনারা শুনেছেন, অচ্যুতানন্দ, তিনি তার ভবিষ্যৎবাণীও মিলে যাচ্ছে। তাই এই পঞ্চশাখার কথা অনুসারেও মিল হচ্ছে যে কলিযুগের অবসান ঘটছে এবং কল্কিদেবের জন্ম নিশ্চিত। তাই কল্কিদেবের সম্পর্কে আজকে আমি আপনাদের যে মন্ত্রটা দিচ্ছি সেই মন্ত্রটি আপনারা প্রত্যহ পাঠ করবেন। আপনাদের কোনো বয়স বা অল্প বয়স ঊর্ধ্বসীমা নিম্নসীমা নেই, যে কেউ করতে পারে। তবে আপনারা বিধি নিয়ম অনুসরণ করবেন। বিধিটা নিয়ম অনুসরণ সেমন কিছু না। আপনাদের প্রথমে বললাম, আপনারা কল্কিদেবের ফটো রেখে ধূপ দ্বীপ জেলে পূর্বমুখ বসে বা উত্তরমুখ বসে যে কোনো একটি দিকে আপনারা মালা নিতেও পারেন বা মালা ছাড়াও আপনারা করতে পারেন খুব সহজভাবে। তবে মনে নিষ্ঠা ভক্তি সহকারে আপনারা প্রথমে ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন এবং জগদীশ্বর শ্রী বিষ্ণুদেব তার নাম স্মরণ করবেন। করে ইষ্টদেবের নাম স্মরণ করে আপনাদের যেই ইষ্টদেবতা থাকুক না কেন, ঈশ্বর সব একই। তারপর ভগবান বিষ্ণুদেবের স্মরণ করে শঙ্খচক্র, গদা, পদ্ম, তার যে রূপ সেই রূপটা আপনারা চিন্তন করবেন মনে মনে। তারপরে আপনারা একটুখানি অবশ্যই আপনারা মন্ত্র চৈতন্য করবেন। মন্ত্র চৈতন্য সম্পর্কে আমি একটি বিস্তারিত ভিডিও দেব, তার আগে আমি একটু টাচ দিয়ে দিচ্ছি। মন্ত্র চৈতন্য আপনারা একটি কুণ্ডলিনী শক্তি বিরাজ করে আমাদের লিঙ্গ এবং উদরের মাঝখানে, সেখানে স্বয়ম্ভূ এবং মহাশক্তির মিলন মিলন ঘটে এবং সেখানে তাকে জাগৃত করতে হয়। সেখানে এই জাগৃত করে আপনারা ধীরে ধীরে আপনারা এই কুণ্ড মন্ত্র চৈতন্য করবেন। মন্ত্র চৈতন্যের ভিডিও আমি একটি বিস্তারিত বানিয়ে দেব, তবে আপনারা সাধারণত একটু ধ্যানে বসে আপনারা মন্ত্র চৈতন্য করবেন। মনটা নিশ্চিত নির্দিষ্ট এক একটি কেন্দ্রীভূত করে আপনারা মন্ত্র চৈতন্য করার পরে আচমান করবেন। তার আগে গুরুর আশীর্বাদ নিয়ে আপনারা মন্ত্র চৈতন্য করবেন। মন্ত্র চৈতন্য করে তারপরে আচমান করে আপনারা মূল মন্ত্রের পাঠ করবেন। সেই মন্ত্রটি আপনাদের আমি আজকে আমি দিচ্ছি, এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন। ভগবান কল্কিদেবকে যদি আপনারা স্মরণ করেন এখন থেকেই, তাহলে আপনাদের আগামী দিনে অর্থাৎ আপনারা ধার্মিক পরায়ণ ব্যক্তি হবেন এবং আপনাদের কোনো অসুবিধা হবে না, কোনো ভয়ের ব্যাপার নেই। কিন্তু যারা অধার্মিক থাকবে তাদের অবশ্যই ভগবান কল্কিদেব ক্ষমা করবে না। তাই আমি আজকে আমি কল্কিদেবের যে গায়েত্রি মন্ত্র দিচ্ছি বা মূল মন্ত্র, সেই মন্ত্রটি আপনারা করবেন। তার আগেই বললাম, ধূপ দ্বীপ জেলে একটি কল্কিদেবের ফটো সামনে রেখে আপনারা প্রত্যহ এই মন্ত্রটি পাঠ করবেন। যতদিন পারেন ততই আপনাদের উপকার। এবার আমি মন্ত্রটি বলছি, আপনারা দেখে নেবেন। আমি মন্ত্রটি বলছি, ওং ভূমি নেত্রায় বিদ্ময়ে মহাপুরুষায় ধীমহি তন্ন কল্কি প্রচোদয়াৎ। এই মন্ত্রটি আপনারা পাঠ করবেন, প্রত্যহ একশো আট বার করে পাঠ করবেন এবং আপনারা নিরন্তর করতে থাকেন। আর ঈশ্বরের কাছে আপনারা একটুখানি মন্ত্রটা পাঠ করে ক্ষমা চেয়ে নেবেন, ভগবান যদি আমার কোনো দোষ ত্রুটি থাকে আমাকে ক্ষমা করব ক্ষমা করবেন এবং আমি আপনার কাছে শরণাপন্ন, আমাকে ধর্ম প্রাণায়াম করবেন এবং আমি আমার সদ্বুদ্ধি সদ্জ্ঞান সব কিছু দিয়ে আপনারা শিশুসুলভ মনে ঈশ্বরের কাছে, কল্কিদেবের কাছে আপনারা প্রার্থনা করবেন। এই আজকে আমি আপনাদের কল্কিদেবের সম্পর্কে একটি গায়ত্রী মন্ত্র দিলাম। এই গায়ত্রী মন্ত্রটা আপনারা অবশ্যই পালন করবেন। তাই আমি তান্ত্রিক জগতে বিভিন্ন ধরনের যন্ত্রতন্ত্র মন্ত্র দিয়ে থাকি।
আজকে আমার এই নিবেদন কল্কিদেবের যন্ত্রতন্ত্র, যন্ত্র কল্কিদেবের মন্ত্র। তাই আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং সকলের কাছে ছড়িয়ে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং আমার প্রত্যেকটি ভিডিও গুপ্ত সাধনা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে, গুপ্ত সাধনা চ্যানেলটি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যতগুলো ভিডিও দিয়েছি প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন, বুঝবেন, আপনারা কার্য অনুসারী করবেন। আর আজকের মতন আমি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে বা যন্ত্রতন্ত্র মন্ত্রতান্ত্রিক ক্রিয়ার উপরে। তাই আজকে এখানে শেষ করছি, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সকলেই ভালো থাকবেন।